বারবার আমিন ডেকে মাপ করার কোনো প্রয়োজন নেই, একবারেই হয়ে যাবে সেটা।
না, বারবার আমিন ডেকে প্রয়োজন নাই। সে
বসানোর জন্য এটাতেই বসাতে হয়, ঠিক আছে? এমন একটা ভ্যালু যার সাহায্যে ডিস্টেন্স, এলিভেশন।
ধরেন একটা পুকুর এপাশ থেকে ওপাশ ফিতেতে যে টেনে এপাশ থেকে ওপাশ নেওয়া হয় মাপটা, তো সম্ভব নয় এপাশ থেকে ওপাশ। ধরেন একটা বড় জঙ্গল বা একটা গাছ গাছপালা যে জায়গা আছে, এপাশ থেকে ওপাশ ফিতেতে টানেন, তাহলে কীভাবে টানবেন এটা?
আগে যেভাবে ফিতে ধরে টানা হতো পুকুরের এপাশ থেকে ওপাশ, বা নদী ধরুন, নদীতে যা যাওয়া যায় না অনেক সময়, নদীর স্রোত বয়, তাহলে এইসব ক্ষেত্রে কি হয়, জঙ্গল, একটা জঙ্গল হলো, তাহলে সে জঙ্গলের মাঝে ফিতে চালা যায় না। তখন আমরা এই যে আধুনিক যন্ত্রপাতি বেরিয়েছে, DGPS, ড্রোন, সেই সব যন্ত্রপাতির সাহায্যে অতি সহজে সেটা মাপা যায়। যেমন DGPS এর সাহায্যে যদি এ প্রান্তে একটা পয়েন্ট নিই, আমার মাঝে পুকুরের মাঝে মাঝে যাওয়ার কোনো কোনো প্রয়োজন হবে না। ঠিক অন্য প্রান্তে গিয়ে ধরুন কোনো ঘুরপথে গিয়ে রাস্তা যেদিকে আছে সেদিকে গিয়ে বিপরীত প্রান্তে একটা পয়েন্ট নিলাম, তাহলে দুই প্রান্ত থেকে কতটা দূরত্ব সেটা মাপা যাবে। আবার ধরুন গোটা পুকুরটাকে আমি টোপো করে নিলাম, মানে ধরুন পুকুরটা পয়েন্টে পয়েন্টে ঘুরে নিলাম, তাহলে পুকুরটা আমার কতটা আয়তন আছে, কতটা কত একর জমি আছে, মানে সেটাও জানা যাবে। আবার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দূরত্ব সেটাও জানা যাবে, যেটা ফিতের পদ্ধতিতে অতটা সহজ সহজ নয়। আর সহজ হলেও ইরোর ইরোর মানে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্রচুর, যেখানে ফিতে নদী জলের মাঝে ফিতে ঝুলে যাবে, হেলে যাবে, অনেক মানে পাঁচ দশ ফুট কিংবা তারও বেশি মানে ইরোর হবে। সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু ডিজিপিএসে বা আধুনিক যন্ত্রপাতির সাহায্যে সেই ইরোরটা আসবে না।
দেখছি যে বড় বড় খাদানগুলো আছে, প্রচুর গভীরতা আছে, সেক্ষেত্রে এই যন্ত্র দিয়ে কি করে মাপবেন আপনি?
এই ডিজিপিএসে যখন মাপটা হবে ঠিক অনুভূমিকভাবে মাপটা নেওয়া হয়, মানে সে কিন্তু ধরুন ফিতেতে তো আমি অনুভূমিক দূরত্বটা নিতে পারবো না। একটা আশি ফুট উঁচুতে গর্ত, আমি যখন নিচে নেমে গেলাম তাহলে উপর থেকে খাদানটার গর্ত গভীরতা প্রায় আশি ফুট, তাহলে আশি ফুট দূরত্বের থেকে তো আমি ফিতেটা যখন নিয়ে আসবো তখন তির্যকভাবে ফিতেটা চলে আসবে। কিন্তু ডিজিপিএসে সেই জিনিসটা হবে না। আমি উপরে কোনো পয়েন্ট, নির্দিষ্ট পয়েন্ট আমাদের চিহ্ন করা পয়েন্টে নিয়ে এসেছি, সেখান থেকে ওই খাদানের মাঝে যে পয়েন্টটা হবে ঠিক অনুভূমিক দূরত্ব ভাবে যেভাবে দূরত্বটা হয় ডিজিপিএসে সেই অনুভূমিক দূরত্বটাই দিবে, ফিতে টেতে যাওয়া সম্ভব নয়।
এক্ষেত্রে মাপ কি আমরা একদম নির্ভুল পাবো?
একদম নির্ভুল মাপ পাওয়া যাবে, মিলিমিটার অ্যাকিউরেসিতে মাপ পাওয়া যায়।
অনেক জায়গাতে দেখেছি বারবার বিভিন্ন জায়গা মাপ করতে হয়, বিভিন্ন রকম আমিন আসেন, ফিতের সাহায্যেই মাপেন তারা, হয়তো বা দু এক ফুট এদিক ওদিক হয়। সেক্ষেত্রে কি আমরা এই ড্রোন ড্রোনের সাহায্যে বা আধুনিক যে সমস্ত ডিজিটাল যন্ত্রপাতি রয়েছে তার সাহায্যে কি একদম অ্যাকুরেট মাপ পাবো যে কোনো সময় যদি নিয়ে আসা হয়?
হ্যাঁ, একদম অ্যাকিউরেট মিলিমিটার অ্যাকিউরেসিতে মাপ পাওয়া যায়। আমাদের কি হবে, ধরুন একটা যে পয়েন্টগুলো আমরা তুলে নিলাম সেটা আমাদের সেভে রাখতে হয়। ধরুন একটা যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার থেকে তারপর তুলে নিয়ে কম্পিউটারে একটা ডাটা ফাইল করে ফাইল করে সেটা রেখে দিলাম আমরা। আবার ভবিষ্যতে আবার যখন যখন এক বছর দু বছর পাঁচ বছর পরে মাপ করলাম নির্দিষ্ট কোনো আলামত পয়েন্ট, সেখান থেকে ধরেন দুটো পয়েন্টকে নিয়ে তারপরে আমাদের যেটা টার্গেট পয়েন্টে যাব সে নির্দিষ্ট পয়েন্টে সেখানে আমরা অতি সহজেই সেই পয়েন্টটা দিয়ে দিতে পারবো।
তার মানে আমি বল আপনি বলতে চাইছেন বারবার আমিন ডেকে মাপ করার কোনো প্রয়োজন নেই, একবারেই হয়ে যাবে সেটা।
না, বারবার আমিন ডেকে প্রয়োজন নাই, সেটা ধরুন অতি সহজেই এবং নির্ভুলভাবে হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।